নমস্কার, যাদের তুলা রাশি অথবা তুলা লগ্ন তাদের মহাপরিবর্তন, অবিশ্বাস্য মহাপরিবর্তন তা লাভ করবেন দেবগুরু বৃহস্পতির বক্রী গতির প্রভাবে 119 দিন। সেই পরিবর্তন কোন বিভাগটায় কোন দিকে রয়েছে আজকে অবশ্যই আলোকপাত করব। জানতে হলে, জানতে চাইলে অনুগ্রহপূর্বক থাকুন আমার সাথে। সুতরাং আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। দেবগুরু বৃহস্পতি তিনি বর্তমানে কর্কট রাশিতে অবস্থানরত, আপনাদের দশম ভাবে। এই কর্কট রাশিতে দেবগুরু বৃহস্পতি 11ই নভেম্বর বক্রী হয়ে মিথুনের দিকে অগ্রগামী হবে, মানে আপনাদের নবম ভাবের দিকে যাবে। 4 ডিসেম্বর বক্রী অবস্থায়, বক্রী চলনেই দেবগুরু বৃহস্পতি আপনাদের নবম ভাবে প্রবেশ করবে। তারপরে নবম ভাবে বক্রী অবস্থা থেকে ডাইরেক্ট হবে 11ই মার্চ 2026। তবে এবং এর সাথে অন্যান্য গ্রহের অবস্থান দেখতে হবে, বিশেষ করে মেজর প্ল্যানেট গুলো। শনি থাকবে ষষ্ঠ ভাবে, এখন বক্রী আছে, পরে ডাইরেক্ট হবে। রাহু আছে আপনাদের পঞ্চম ভাবে, কেতু আছে আপনাদের একাদশ ভাবে। তাহলে এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ সার্বিক সকল উদ্দেশ্যে আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, দেবগুরু বৃহস্পতি সর্বদা কিন্তু শুভ কারক গ্রহ প্ল্যানেট। সে আমাদের সর্বদাই ভালো কিছু করার জন্য, ভালো পরিবর্তন প্রদান করার জন্য সদাই তৎপর। কোন গ্রহ বক্রী হওয়া মানেই তার কারকতা বেড়ে যাওয়া, সে কারকতাগুলোকে বৃদ্ধি করিয়ে দেওয়া। তাই সেই পরিপ্রেক্ষিতে বৃহস্পতি শুভত্ব বৃদ্ধি করাবে, আমাদের জীবনে সমস্ত দূষিত বিষয়গুলোকে রিমুভ করতে সাহায্য করবে, সঠিক মার্গ প্রদর্শন করবে, সঠিক মার্গের দিশা তিনি দেখাবেন, এগিয়ে যাওয়ার মতন আমাদের শক্তি প্রদান করবেন, বৃহস্পতিকে যুক্ত কারক গ্রহ, অ্যাডিং কারক গ্রহ বলা হয়। বৃহস্পতি আমাদের ভিতর শিক্ষা, জ্ঞান, প্রজ্ঞা, গুণ, প্রতিভাকে বিকশিত করতে সাহায্য করবে। আমাদের জীবনের সার্বিক উন্নতি, সমৃদ্ধি, মান, যশ, খ্যাতি পাওয়ার জন্য যথেষ্ট আমাদেরকে সাহায্য করবে। এছাড়াও আমাদের জাগতিক বিষয়টাকেও তিনি দেখেন, গাড়ি, বাড়ি, ধন দৌলত এগুলোকেও তিনি কিন্তু অবশ্যই দেখে থাকেন, সেগুলোকেও বৃদ্ধি করতে সহায়তা করবে। এতগুলো বৃহস্পতি কারকতা রয়েছে। সে প্রকৃত মন মানসিকতার দিক থেকে আমি বলতে পারি এখানে যে একদম ভালোভাবে বলতে পারি এবং সত্যি কথা বলতে পারি যে আপনারা বিগত দিনের তুলনায় যত দিন যাবে মনের দিক থেকে আপনারা অত্যন্ত ভালো পজিটিভিটি লাভ করতে চলেছেন। কারণ আমাদের ভাগ্যস্থানে বৃহস্পতি প্রবেশ বক্রী অবস্থায় এবং তার গতির প্রভাবে কিন্তু আপনারা অবশ্য লাভ করবেন। কিন্তু আপনাদের এটা মনে রাখতে হবে যেহেতু দ্বিতীয় মঙ্গল রয়েছে, বর্তমানে বুধ যুক্ত রয়েছে, এই বুধ 9 দশে জামচারে বক্রী হবে। তাহলে এখানে কিন্তু কথাবার্তার জায়গাটা কোথাও না কোথাও স্পষ্ট কথাবার্তা, কোথাও কোথাও হটকারিতা, তাড়াহুড়া করার প্রবণতা, এটার প্রতি নজর রাখতে হবে। পঞ্চমে রাহু আছে, সে রাহু পঞ্চম ভাব থেকে আপনাকে দৃষ্টি করছে। ইলুশন, ধোঁয়াশা এগুলোর প্রতি যতটা সম্ভব আপনাকে কমাতে হবে। ধোঁয়াশা, ইলুশন, জাগতিক মায়ার প্রতি অত্যন্ত মোহ, এগুলোর প্রতি নিয়ন্ত্রণ রাখতে হবে। নিয়ন্ত্রণ বলেছি আপনাকে, কোন প্রকার হটকারী সিদ্ধান্ত নিলে হবে না। আপনার রাজ্যকরী প্ল্যানেট চতুর্থ পঞ্চম পতি শনি, সে রাহুর কাছাকাছি বর্তমান অবস্থান করছে, কিন্তু নভেম্বরের শেষে বা ডিসেম্বরের মাঝামাঝি পর থেকে যত দিন যাবে ততই সে রাহুর সাথে থেকে দূরত্ব বাড়িয়ে দেবে। তাহলে কি হবে, আপনাদের মধ্যে কিন্তু কর্ম করার স্পিরিট ষষ্ঠ আছে, লেগে থাকার জন্য যে কঠোর পরিশ্রম করা, লেগে থাকার মানসিকতা সেগুলো দেবে। কিন্তু এটা ঠিক যে অন্যরা কি বলল, যেহেতু উল্টো দিকের প্রতি হচ্ছে মঙ্গল, দ্বিতীয় প্রতি মঙ্গল, সেই মঙ্গল কিন্তু বুধযুক্ত অবস্থায় রয়েছে, আপনার রাশিতে বা লগ্নতে রবি রয়েছে শুক্রযুক্ত অবস্থায়, বর্তমান পজিশন বলছি, এর উপরে শিফট হয়ে যাবে, শুক্র শিফট হয়ে যাবে 119 দিনের মধ্যে। তাহলে অন্যরা কি বললো, অন্যরা কি ভাবলো, সেটার দিয়ে কখনো কান দিলে চলবে না। আপনি আপনার মনের কথা বিশ্বাস করতে হবে। আপনি আপনার মনে যেটা চাইছে, পজিটিভ চাইছে, সেটা করুন, মন প্রাণ দিয়ে করুন। কার কি হলো, কে কি বললো, এই দিয়ে কান দিয়ে চললে হবে না। নিজের মতন করে কঠোর পরিশ্রম, একাগ্রতার মধ্য দিয়ে আপনাকে যেতে হবে, তবেই কিন্তু ভালো ফল অবশ্যই পাবেন। গ্রহরা কেউ কিন্তু উপর থেকে নিচে এসে আপনাকে কোনো হাত ধরে কোনো কাজ করিয়ে দেবে না, কাজ আপনাকেই করতে হবে। গ্রহরা শুধু পথ প্রদর্শক হবে, তাহলে সঠিক পথপ্রদর্শকের মাধ্যম দিয়ে যদি সঠিকভাবে আপনি এগোতে পারেন, জীবনে সাফল্যতা অবশ্যই লাভ করবেন। আর আপনার সাফল্যতা খুব তাড়াতাড়ি আছে, কিন্তু এটা আমি আলোকপাত করছি ইন জেনারেল সকলের জন্য, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। তাই ব্যক্তিগতভাবে বলতে পারি যে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী অর্থাৎ D1 D9 ভাব, ভাবকুণ্ডলী, ড্রেকান, নবাংশ, ষষ্ঠাংশ, নবতা চক্রম, সন্ন্যাস চক্রমের পোস্টিং গুলোকে, সেখানে বৃহস্পতি, শনি, শুক্রের পোস্টিং, বুধের পোস্টিং কেমন রয়েছে, সেখানে আপনাদের গোচরের অবস্থান এবং ব্যক্তিগত হরস্কোপ অবস্থান কেমন রয়েছে, পামে হাতে আপনার বৃহস্পতি, শনি, বুধ, শুক্র অবস্থান কেমন রয়েছে, ভালো করে বিচার করে যদি আপনি সেই পথ অনুযায়ী চলতে পারেন, সাফল্য, মহাপরিবর্তন, অবিশ্বাস্য মহাপরিবর্তন আপনারা কিন্তু নিজের কর্মের দ্বারা আপনারা সেটা কিন্তু অর্থাৎ ভাগ্য একটা সুপ্রসন্নতা আপনারা কিন্তু লাভ করতে চলেছেন আগামী দিনে। তাই এই সুযোগ, এই যে আসছে ভালো সময়টা, এটা হাতছাড়া করবেন না। নিজেদের মতন করে নিজেরা তৈরি হন, যে যে লাইনে আছেন, যে যে বিভাগে আছেন, যে যে কর্ম করছেন, যে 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 বিষয়ে তারা পড়াশোনা করছেন, কর্ম করছেন, যাই করুন না কেন, আপনারা নিজেদেরকে ঠিক করে এগিয়ে চলুন, ভালো কিছু অবশ্যই পাবেন। তথাপি বলবো, যেহেতু এটা ইন জেনারেল বললাম, ব্যক্তি কাউকে উদ্দেশ্য করে নয়, ব্যক্তি জন্মকুণ্ডলী, ব্যক্তিগত পাম, ব্যক্তিগত হাত কিন্তু ভালো করেই আপনাকে বিচার করতেই হবে। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো কোষ্ঠকাঠিন্য, অসজাতীয় বিষয়, হাড় সংক্রান্ত জায়গা, লিভার সংক্রান্ত, পাকস্থলী সংক্রান্ত, মেদ বৃদ্ধি, ওজন বৃদ্ধি এই সংক্রান্ত। এছাড়াও বলতে পারি পিত্ত সংক্রান্ত, পেট গরম হয়ে যায়, পেটের ভিতরে কোনো অর্গান, কোনো জায়গায় সমস্যা, ব্লাড সুগার, সুগার, খুব সাবধান, যদি মনে হয় অবশ্যই গো টু ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, এই বিভাগটায় কিছু অশুভ ফল প্রদান করতে চলেছে। তাই এই বিভাগটা একটু ভালো করে মন দিয়ে শুনুন কি বলতে চাইছি। এই বিভাগটা একটু হয়তো আপনাদের মনে প্রসন্নতা দিতে পারবো না, কিন্তু যেটা বাস্তব সেটাই কিন্তু বলবো। দেখুন, এই যে 119 দিন বা আগামী দিনে, বিশেষ করে বলতে পারি 2026 সালের জুন পর্যন্ত সংসার জীবনের ক্ষেত্রে একটু অপ্রীতিকর ঘটনা বারংবার আপনার সামনে আসতে পারে, বিশেষ করে সন্তানকে কেন্দ্র করে, বিশেষ করে সন্তানকে কেন্দ্র করে। সন্তানের সাথে কোথাও না কোথাও আপনার মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি, বিতর্কতা সৃষ্টি হতে পারে। আপনার মনে ইচ্ছে সম্পূর্ণ সন্তানের উপর চাপিয়ে দেওয়া, সেই পথে সন্তানকে পরিচালিত করার মতো মানসিকতা, এইটাকে একটু কম করুন বা ত্যাগ করুন, তাতেই মঙ্গল হবে।
সন্তান যদি একটু বেশি বয়সে থাকে, সে যদি বুঝতে পারে যে আপনি অযথাই তার উপরে চাপ সৃষ্টি করছেন পিতামাতা হয়ে, তাহলে কিন্তু চির বা চিরবিচ্ছেদ পর্যন্ত ঘটনা ঘটিয়ে দিতে পারে। তাই সন্তানের সাথে আপনার সম্পর্কটা যতটা সম্ভব একটা সুন্দর সম্পর্ক রেখে তবে এগিয়ে চলুন। গেল। উল্টো দিকের প্রতি হচ্ছে কি মঙ্গল বুধযুক্ত অবস্থায়, পরে বুধ আবার আপনার নবমপতি ও দ্বাদশপতি হয়ে সে 23 তারিখের পর 23 নভেম্বরের পর আপনার ঢুকবে রাশিতে, রাহু দৃষ্ট হবে। সুতরাং উল্টো দিকে ব্যক্তির সাথে যে কথাবার্তার জন্য, ইগোর জন্য বা মাইন্ডের কোনো কমিউনিকেশন হেরফেরের জন্য আপনি যেটা চাইছেন বোঝাতে সে বুঝতে পারছে না, সে যেটা বলছে আপনি বুঝতে পারছেন না, কোথাও না কোথাও একটা ফারাক বা দূরত্ব বা তৃতীয় কোনো ব্যক্তি প্রবেশের জন্য, তৃতীয় কোনো ব্যক্তির জন্য সংসার জীবনে কিন্তু অশান্তির মাত্রাটা একটু হলেও বেশি হতে পারে। তা সেদিকটাও আপনাকে নজর রেখে এগিয়ে চলতে হবে। সংসার জীবনের ক্ষেত্রে বলতে পারি এখানে কিন্তু এটা ঠিক যে প্রপার্টি, প্রাপ্তিযোগ, সম্পত্তি, বাড়িঘর নির্মাণ করা, ফ্ল্যাট কিনা, জমি কিনা, বা কোনো বাড়ির কোনো ডেকোরেশন করা বা সুন্দর সাজানো বা ভ্রমণ করা পরিবার মিলে, যাদের হরস্কোপ অত্যন্ত ভালো রয়েছে বর্তমান সময়ের সাপেক্ষে গোচরকালীন অবস্থান পরিপ্রেক্ষিতে D1, D9, D Deccan ভাব, ভাবকুণ্ডলী, নবতা চক্র, সন্ধ্যা চক্র, দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা অত্যন্ত ভালো রয়েছে। তাই ভ্রমণ করা, ঘুরতে যাওয়া, বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ হওয়া, বাড়িতে কোনো সুন্দর একটা সুন্দর পরিবেশ পাওয়া, সেগুলো কিন্তু পাবেন আপনি। ডিপেন্ড করছে আপনার হরস্কোপটি কি কথা বলছে। ছোট্ট একটা ঘটনা ঘোষণা করছি, এবার থেকে প্রতি বুধবার আমাকে পেয়ে যাবেন, প্রতি বুধবার আমাকে পাবেন উত্তর কলকাতার গিরিশ পার্ক চেম্বারে, প্রতি শুক্রবার আমাকে পাবেন শ্যামনগর চেম্বারে, প্রতি বৃহস্পতিবার আমাকে পাবেন কালিঘাট চেম্বারে, প্রতি রবিবার আমাকে পাবেন রবিবার বালি নিমতলা চেম্বারে, প্রতি মঙ্গলবার শনিবার আমাকে পাবেন নিজ বাড়ি চাঁদপাড়ার চেম্বারে। তাহলে আমি চেম্বারের কথাগুলো, এতগুলো চেম্বার করছি শুধু আপনাদের জন্য কেন করছি চেম্বারগুলো? কারণ লাইফ বা সামনাসামনি বসে হাত দেখাটা অত্যন্ত প্রয়োজন। কারণ হাতের কন্ডিশনের সাথে জন্মকুণ্ডলীর কন্ডিশন ভালো করে ম্যাচিং করাতে হয়, ভালো করে কম্বিনেশন করাতে হয়। সামনাসামনি বসে ভালো প্রেডিকশন, নিখুঁত প্রেডিকশন করা সম্ভব হয়। হ্যাঁ, অনলাইনও হয়, হয় না কেন, অবশ্যই হয়, কিন্তু হয়তো কোথাও না কোথাও যদি আপনার হাতের সাথে হরস্কোপে যদি ফারাক থেকে যায়, তাহলে সেটা কিন্তু প্রবলেম সৃষ্টি করতে পারে ভবিষ্যতে প্রেডিকশনের ক্ষেত্রে। আমি বলতে পারি যে আপনারা চাইলে, আপনার অনুগ্রহপূর্বক চাইলে অ্যাস্ট্রোলজি কথা বলে আর Ratan Acharjee সেই কথা রাখে। কি বললাম? অ্যাস্ট্রোলজি কথা বলে, Ratan Acharjee সেই কথা রাখে এবং আপনাকে সঠিক পথটি দেখিয়ে থাকে। এটা আমার গ্যারান্টি, এটা আমার প্রতিজ্ঞাবদ্ধ। অনুগ্রহপূর্বক আপনার যদি আপনার সম্পর্কে হোক, আপনার স্বামী স্ত্রী হোক, আপনার সন্তান সন্ততি হোক, যার বিষয় হোক না কেন, কোন দিকটা কোন সমস্যা রয়েছে, আগামী দিন কিভাবে চলতে হবে, কিভাবে চলতে হবে, তার একটা দিক বা দিক বা আগামী 26 সাল আগত আর এক মাস পরে 26 সাল হবে, তাহলে 26 সালটি কেমন যাবে, কিরকম করা উচিত, প্ল্যানিং করা। আমরা কর্মজীবন হোক, সাংসারিক জীবন হোক, অর্থনৈতিক জীবন হোক, মামলা মকদ্দমা হোক, ডিভোর্স মতো বিচ্ছেদের মতো পরিস্থিতি আসুক, ডিভোর্স, আইনগত সমস্যা হোক, মন মানসিকতা হোক, যে কোনো বিষয়, সন্তানের পড়াশোনা হোক, কেরিয়ার হোক, যে কোনো বিষয় যদি মনে করেন যে আপনি কনসালটেন্সি নিতে চাইছেন, প্রকৃত অর্থে কি হবে আপনার বা আপনার পরিবারের যে কোনো মেম্বারের, তাহলে অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বারে যোগাযোগ করে আপনি কোন চেম্বারে আসতে পারেন সেটা অবশ্যই বলবেন। আমি আছি আপনার পাশে সদা সর্বদা। এরপরে মহা পরিবর্তন, অবিশ্বাস্য পরিবর্তন যে বিভাগটি, সেটা হচ্ছে কর্মজীবন। হ্যাঁ, এই বিভাগটি আপনারা অতীব সুদারুণ পাবেন যদি আপনার একটু জন্মকুণ্ডলিতে একটু ভালো বৃহস্পতি পোস্টিং থাকে, শরীর ভালো হয়ে যাবে। শনি বৃহস্পতি শুক্র বুধ যদি অত্যন্ত ভালো ভালো পজিশন থাকে, হাতেও তাই, হাতেও তাই, তাহলে আপনি এই এই বিষয়গুলোর ভালো করে ফোকাস করুন এবং আপনি এই বিষয়গুলো নিয়ে কাজ করতে পারেন বা এই বিষয়গুলো নিয়ে এগিয়ে যেতে পারেন। সেটি হচ্ছে মার্কেটিং বিভাগ। যে কোনো মার্কেটিং বিভাগে, সেলস ডিপার্টমেন্টে MBA যারা করছেন অত্যন্ত ভালো ফল দেবে। আন্তর্জাতিক মানের কোন ব্যবসা করছেন ভালো ফল দেবে। ডক্টর, চিকিৎসা, স্বাস্থ্য বা ঔষধ সংক্রান্ত জায়গায় ভীষণ ভালো ফল প্রদান করবে। যারা এখানে ফুড, খাদ্য খাবার, সেটা হোটেল রেস্টুরেন্ট হোক, ট্যুর অ্যান্ড ট্রাভেলস হোক, hotel restaurant, tour and travels হোক, বা রাস্তা ধারে দেখবেন অনেক খাবার দোকান থাকে, সেই সমস্ত দোকান হোক, যে কোনো খাদ্যের উপরে যে ব্যবসা করছেন তাতে অত্যন্ত ভালো ফল প্রদান করবে। ছবি আঁকা, গান বাজনা, অভিনয়, থিয়েটার, বাদ্যযন্ত্র, বাদ্য বিভাগ বা এইরকম টাইপের কোনো বা কোনো আপনি পরিচালনা করছেন, অভিনেতা আছেন একজন, ডিরেক্টর একজন, আপনি একজন, বা পরিচালক একজন, বা সঞ্চালিকা একজন, সঞ্চালক একজন, বা আপনি একজন কথার দ্বারাই আপনার কাজ, আপনি একজন ভালো গান করেন, খুব ভালো ফল দেবে। তার থেকে ভালো ফল দেবে টিচিং সেক্টরটা, শিক্ষা সংক্রান্ত, সেটা স্কুল কলেজ হতে পারে বা যে কোনো প্রাইভেট হতে পারে, বা এই যে একটু আগে যেগুলো বললাম প্রতিভাগুলো, সেই প্রতিভাগুলো নাচ গান ছবি আঁকা, নাচ গান ছবি আঁকা, খেলাধুলা, তারপরে আপনি যেগুলো বিউটিশিয়ান, বিউটি পার্লার, বিউটি প্রোডাক্টের সঙ্গে কাজ করছেন, প্র্যাকটিস করছেন, প্লাস আপনি শিক্ষা প্রদান করছেন, যে কোনো শিক্ষার ক্ষেত্রে অগ্রগতি অবশ্যই কিন্তু ভালো ফল পাবেন আপনি, যদি আপনার বৃহস্পতি, যদি আপনার বুধ, যদি আপনার শনি, যদি শুক্র অত্যন্ত ভালো থাকে, জন্মকুণ্ডলী বামে হাতে, জন্মকুণ্ডলীর সাথে গোচর সাথে D1 D9 Deccan, ভাবকুণ্ডলী ডেকান বা নবতা চক্র, সন্ন্যাসী চক্র, দশা অন্তঃদশা প্রত্যন্ত দশা, তাহলে 119 দিনের মধ্যে আসতে চলেছে মহা পরিবর্তন, অবিশ্বাস্য পরিবর্তন কর্মজীবনে। শেয়ার মার্কেটের ক্ষেত্রেও কিন্তু খুব ব্যাপক পরিবর্তন না হলেও এই বছরটা ব্যাপক পরিবর্তন না হলেও আগামী বছরটা কিন্তু অনেকটা ভালো পরিবর্তন আপনাকে দিতে চলেছে। এছাড়া বলতে পারি যারা যে কোনো প্রকার মানুষের সেবার জন্য কাজে লাগছেন, যেমন বিভিন্ন এনজিও বা যে কোনো হেলথ ডিপার্টমেন্ট আছেন, স্বাস্থ্য দপ্তর, স্বাস্থ্যকর্মী আছেন, আয়া সেন্টার আছে, আয়া আছে, যারা মানুষের সেবা করেন, অত্যন্ত ভালো ফল প্রদান করতে চলেছে শিক্ষা সংক্রান্ত জায়গায়। ও তারপর আবার চাকরি, যা নতুন চাকরির চেষ্টা করছেন, তা বলবো ডিসেম্বরের মাঝামাঝি পর বা ডিসেম্বর মাস থেকে যতদিন যাবে আপনি ভালো ফল চাকরি পাওয়ার ক্ষেত্রে, পরিবর্তনের ক্ষেত্রে, মোশনের ক্ষেত্রে, ট্রান্সফারের ক্ষেত্রে ভালো ফল পাবেন। কিন্তু যারা লিগাল কোনো কাগজপত্র নিয়ে কাজ করছেন তাদের ক্ষেত্রে একটু সচেতন হয়ে আপনাকে কাজটা করতে হবে। সুতরাং ভালো ফল অবশ্যই আছে তুলার জন্য, মহাপরিবর্তন কর্মজীবন পাবেন। কিন্তু এটা আমি ইন জেনারেল সকলের জন্যই বললাম, সবাই যে ভালো ফল পাবে তা কিন্তু একদমই কোনোদিন নয়, সবাই যে ভালো ফল পাবে তা কিন্তু কোনোদিন নয়। শেষ কথা বলবে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী, সেটি যদি পারমিট করে যায় তাহলে অবশ্যই আপনি আগামী দিনে উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে চলেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।